পুজোর ড্রেস, স্বাগতার ড্রেস। এই দেখো বেল, বেল পরো, বেল পরো। ওর অনেক গিফট, এগুলো সব মালদার থেকে দিয়েছে দাদা ভাইরা, দিদি ভাইরা। দেখো, হ্যাঁ, পা পা পা, এটা পায়ে না, এটা চুলে পড়ে, এই যে এরকম করে দেখিয়ে দাও, বলো দেখো আমাকে কেমন লাগছে তোমরা, ইয়ে দেখিয়ে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই।
ও মাথায় ফুল পড়েছ, আরে বাবারে কি সুন্দর।
এই যে দেখো মালা স্বাগতাকে পরিয়ে দিচ্ছি, কত সুন্দর সব ড্রেস। তো এই যে দেখো মালা
দেখো দেখো দেখো, হাই করো হাই করো। যা মালা খসিয়ে দিল, খুলে গেল, খুলে গেল।
খুলে গেল। চলো আরেকটা পরাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি সরস্বতী পুজোতে কটা ড্রেস হয়েছে।
পাপা
শোনো, আমার প্যান্টটা চেঞ্জ করালাম না তো, দেখো এই যে আরেকটা ড্রেস, সরস্বতী পুজোর হলুদ শাড়ি, সবাই পরে হলুদ হলুদ ড্রেস হয়ে গেছে। দেখো দেখো, এই যে দেখো, এই যে মালা দিব, আরেকটা মালা দিব, এই দেখো মালা, এই দেখো মালা, এই যে
এই দে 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 এই দে স্বাগতা।
এবার দেখি দাও, এবার দেখি দাও, এবার দেখি দাও, দেখি দাও, বলো দেখো আমি কি সুন্দর পরে গেছি, পরে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর মালা, ও পরবে মালা টালা সবই খুলে ফেলে দেয়। তো চলো তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি নাচার স্টাইল, জামাটা একটু বড় হচ্ছে কিন্তু ভালো লাগছে। নিজেই টাইরাটা পরেছে, আমি পরাইনি, এইভাবে পরতে হয়। হ্যাঁ দেখি তো, দেখি তো, বলে আমি টিপ মিপ কিছু দেইনি, দেখো নিজেই পড়ছে, দেখো টাইরা। পড়ি পড়ি আমারা হ্যাঁ পড়ি,
ওরে বাবা রে,
এরকম করে, এরকম করে। আর মালা পরতে হয়। মালা কই, মালা, মালাটা কই? এই যে মালাটা পরো, মালাটা পরো, এই যে সুন্দর। হ্যাঁ দেখো দেখো সবাই দেখো দেখো, এ স্বাগত সুন্দর সেজে ফেলেছে। ওটা এখন স্টপ করো, এখন এটা দিয়ে করো। হাই, তো এটা দেখো স্বাগতার নাইট ড্রেস, এটা নাইট ড্রেস কত সুন্দর, রাত্রে পরে শুবে ঘুমাবে, কি সুন্দর লাগছে না? হাই করে দাও, হাই করে দাও। আরো বাকি অনেকগুলো আছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে দেখো, এটাও এই ব্যাগে নিয়ে এসছো দাদু, তার জন্য দেখাচ্ছে।
এই ব্যাগে নিয়ে এসেছিলেন,
দাদা নিয়ে এসছে, দাদা। এই যে দেখো আরো, আর এটা দিয়েছে মালদার থেকে দাদা ভাই। হ্যাঁ
এরা মালদা থেকে দিয়েছে।
হ্যাঁ, দোল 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 দোল, এখন দোল দোল খেলবে দেখেছে, তার জন্য। চলো আর দেখাতে পারছি না, ও থাকছে না।